বাধিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস শুধু নয়, বাধিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস এবং যুবর ব্যানার থেকে আজকে হাজারো হাজারো মায়েরা এবং পুরুষেরা আজকে এবং দীর্ঘদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলে আসছেন যে দোষী ব্যক্তিকে তিনি 7 দিন সময় চেয়েছিলেন, কিন্তু এইরকম সন্দীপ ঘোষ যদি আরও কয়েকজন থেকে থাকেন, আমরা যেন অতি সত্বর সিবিআই তাদেরকে কাস্টডিতে নিয়ে অ্যারেস্ট করে প্রকৃত সত্যটা কাজ করলে আমার এই ধরনের শাস্তি হতে পারে। তাই আমরা চাইব যে এই শিক্ষক এই ধরনের ঘটনায় জড়িয়ে পড়ে, তাহলে আমরা কোথায়, কার কাছে আমরা গিয়ে দাঁড়াবো? তাই আমরা চাই একটা শিক্ষকের শাস্তির মাধ্যম দিয়ে সব শিক্ষকের যেন অবগতির ধারণা জন্মায়, এটা আমরা চাইব।
আজকে আরজিকর কাণ্ডের যে প্রতিবাদের ঝড় সারা বাংলা জুড়ে উঠেছে, তাতে আজকে আমরা সামিল হয়ে প্রতিবাদের স্বরটা আজকে গ্রামের কোনায় কোনায় ফুটিয়ে তুলতে চেয়েছিলাম। যে কুৎসা আজকে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে আমাদের যে বিরোধী দলগুলো তারা ছড়াচ্ছে, দোষী তাকে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ গ্রেপ্তার করেছিল এবং তাকে কিন্তু সিবিআই এখনও পর্যন্ত চার্জশিট পেশ করেনি কিংবা তদন্তের কি অগ্রগতি সে সম্পর্কে কিন্তু কোনো রূপরেখা আমরা সাধারণ মানুষ জানতে পারছি না। এ জন্য যে কঠোরতম শাস্তি বিধান হয়, সমস্ত রকমের শাস্তি যেন তিনি পান।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সুদীপ্ত মিশ্র, বাধিয়া যুব তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি।
মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে যেটা আমরা মিছিল বের করেছি, দোষী ব্যক্তির বিরুদ্ধে সুব্যবস্থা না হলে, ফাঁসির যদি আওয়াজ না ওঠে, আবার আমরা আন্দোলন করব।
অন্যদিকে সিবিআইও আরজিকরের যে হাসপাতালের প্রধানকে
অ্যাকশন নিয়েছে সিবিআই। আজকে 15-16 দিনের পরে যে আসামি চিহ্নিত করে আজকে অ্যারেস্ট করেছে, আরও আসামি থাকতে পারে। তাহলে আমরা চাই যতগুলো দোষী আছে তাদের ফাঁসির দাবি এবং সবাইকে যাতে ফাঁসি হয়, তার যাতে সরকার এবং কেন্দ্র সরকার সবাই যাতে সরব হয় এবং মহামান্য কোর্ট যাতে এই দোষী ব্যক্তিদের ফাঁসি দেন, আমরা এই দাবি চাই।
আজকে মুখ্যমন্ত্রী মমতা
করে থাকে, দোষী ব্যক্তি হয়, তারও যেরকম ফাঁসি হয়, আমরা এটাও চাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশন?
আব্দুল খালেক কাজী, রামনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেস।